বকুল ফুল
ব্লগের।
মানে আমরা যাইতে পারতাছি না, দেখেন এই যে সবাই নাম। এই যে ওজা নিয়ে আইছি আমরা ভূত ছাড়ানোর জন্য। ওজা
জয় হরিবল, নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সবাই মিলে যাচ্ছি আড়াই বিলে, আর আজকে ভিডিওটি লং হবে, কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখলে আশা করি সকলে ভালো লাগবে। দীর্ঘক্ষণ গাড়িতে চড়ার পর আমরা চলে আসলাম আলমপুর, আর এখন এই আলমপুর থেকে আমরা সকলে মিলে যাব আড়াই বিল।
এই জামাই সে হয়ে আইছে রে, কৃষ্ণকলিটা পুরা একবারে।
ঠিক আছে, আমরা যাচ্ছি আড়াল বিলে, চিল হবে।
চিল হবে।
আজকে কাকা বাইশটায় শুধু চিল হবে, আজকে আঠাশ মাটাশ হয়ে থাকতে হইব, বত্রিশ হন যাব না। ঠিক আছে,
জামাই রে জামাই, এই যে জামাই।
এইদিকে রান্না বান্না করার জন্য এক একজনকে এক একটা দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছিল। আমরা আড়াই বিলের ভিতরে প্রবেশ করলাম। আড়াই বিলে প্রবেশ করার পর কিছুক্ষণ পর আমাদের বোটটা ফেসে যায়। তো তারপরে বাকিটা ইতিহাস।
কি থেকে কি হয়ে গেল বুঝতে পারলাম না। আড়াই বিলাইছে কি জিনে দলনি ভূতে নিয়ে যাইতে পারতাছি না। এই যে ওজা নিয়ে আইছি আমরা ভূত ছাড়ানোর জন্য। ওজা বাবারে পয়রা দিই জায়গা। হ্যাঁ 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 মামা তোমার লগে তো জিনিস আছে একশো একশো। মামা তোমার লগে আছে জিনিস আছে। এই যে হলো অবস্থা, দেখতে পাচ্ছেন আড়াই বিলের প্রচন্ড রোদ, তার মধ্যে প্রচন্ড বাতাস। আমাদের বোট ঘুরতেছে না, ট্রলার যেটা ছিল ট্রলার সব রান্না বান্না করার জন্য প্রস্তুত। এদিকে জামাই পুরা একটা চামেলি সাজ দিয়েছে আজকে, বিল্টু লোকরে দিয়ে গোছাগুছি করতেছে। প্রচন্ড হাওয়ার বেগের কারণে আমরা ওদিকে যাইতে পারতেছি না। ওদিকে আমাদের ট্রলার নিয়ে করছে, ওই যে মামা ভাড়ায় পড়ছিল, আর সাদাইতেছি মামারে। ওই কেবা দেখাতে গান দেখা যায় না, কাল রাতি দেখা যায়।
প্রথমবার বোটটা বাজার পরে আমরা ছাড়াইতে সক্ষম হই, কিন্তু দ্বিতীয়বার যেটা হয় সেটা দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না।
তো পুরা দমে একটা রোদ উঠছে, সুন্দর হয়ে গেল গা। বোটে বোটে সংঘর্ষ ধ্বংস হয়ে গেছে। এই বোটে বোটে সংঘর্ষ ধ্বংস হয়ে গেছে। বোট গেছে ফাইটটা, দৌড়াদৌড়ি পড়ে গেছে গা।
সব দৌড়াদৌড়ি পড়ে গেছে
এই বোট ফাইটা গেছে গা। বোটে বোটে সংঘর্ষ, সংঘর্ষ ল লোকিটা খুঁজে পোলাপানে ভোট গেছে ফাইসা, দেখতেই পাইছেন। তো পোলাপানে খোঁচাখুচির মধ্যে আছে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে ভাতিজা মরিচ বাঁচতেছে। নিরঞ্জন, এই যে ভাই, এই যে ভাই দিছে ডো. আরে মামার থাকা বডি, মামা এদিক ঘুরো, এদিক ঘুরো একটু। এই হলো পরিস্থিতি, নিয়ে আইছি বড় ভোট, এই কারণে আমরা যাইতে পারতাছি না। দেখেন এই যে সবাই নামছে জলের মধ্যে, পোলা পানে দেখেন কি একটা অবস্থা, একটা দস্তা দস্তি লাগছে এই আড়ার বিলাইসা। এই যে পোলা কিনে আইছে হ্যান্ডসাম পোলাটা, লোকিটা ভেঙ্গা লাইলো খোঁচাইতে খোঁচাইতে, এটা কইলো এটা মাইনে নেওয়া যায় না তো। এই যে আমার পোলাটা, এই যে আমার ছোট পোলাটা, এই যে দেখা যায় না বাইস্তারে আমার, এই যে একটা পোলা লক্ষ্মী বিলাস থেকে আইছে,
ওই জায়গায় আনছে উমান প্রবাসী, উমান প্রবাসী কামের তরে দেখ কই আনছে দেখেন আপনারা। এই যে
এই যে একটা জামাই রূপগঞ্জ গায়া বিক্রমপুরে বিয়া করে বেলা পড়ে গেছে বিপদে। এই যে লুকি ঠেলতাছে, এই যে ঠেলতাছে, এই পোলাটা হইলো ফার্মেসিতে কাজ করে নিতাই দোকানে, দেখেন আপনারা। এই পোলাটা এই যে আড়াই বিলাই এই যে ঠেলতাছে, পোলা হয়ে গেছে উপরে। এই যে পাচু, এই যে পোলাগিনি, দেখেন আপনারা কি একটা অবস্থা, দেখেন কি একটা অবস্থা। আর এই যে সাকা রেসলিং থেকে লয়েছি, কিন্তু কোনো কামের কাম কিছুই না, খালি ঘুরায়। আর তুমি তারা কি করছো অবশেষে টিকতে না পাইরে ওই যে সাঁতার কাইটা লগি নিয়ে আসতেছে, আমাদের লগিটা ভেঙে গেছে, এই কারণে জামাই সহ অন্যান্য যারা আছে ছোট ভাই বাদার সবাই মিলে লগি নিয়ে আসতেছে সাঁতরাইয়া। ওই নানান মানুষের নানান অভিমত, আমরা এখানে যাইতাছি শেষ পর্যন্ত অনেক কষ্ট করে আমরা আসছি। বরাবরই হ্যাঁ বরাবরই হান্দা দেখতেই পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি। এই এদিকে এদিকে এদিকে, এই যে
মামা তোর বাইকটা মুততে।
এই বাইস্তা খানকির বলা মতসকে
দীর্ঘক্ষণ কষ্ট করার পর আমরা চলে আসলাম সাগর দিঘি, এখানে আমরা রান্না বান্না করব।
আমরা দীর্ঘ দুই ঘন্টা পরে অতি পরিশ্রমের পরে আমাদের এই যে জামাইয়ের ক্রেডিট, পুরা ক্রেডিট আমাদের জামাই নিয়ে আইছে। হাতরায় মাত্রায় দেখছেন মালদার, একটু দেখেন পাও থেকে মাথা বন্ধ মালদারে দেখেন পুরা।
এই পোলাপানের আয়োজন, সারাক্ষণ পরে আইসা পোলাপান এখানে আইসা মানে আমরা অনেক অতি কষ্টে আমরা এখন রান্না বান্নার জন্য প্রস্তুত হইতাছি। প্রচন্ড বাতাস আড়াই বিলে দেখতে পাচ্ছেন আপনারা। তার মধ্যে এদিকে আমি আবার রান্নার জন্য প্রস্তুত হইছি, ঠিক আছে? রান্না বান্না আমার করতে আজকে পুরো একটা হেডেকের মধ্যে আছি। ল সুন্দর করে ধুয়া ল। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, কেন বান্ধাইলি? ছিটা ছিটা ছিটা। এদিকে রান্না বান্নার দায়িত্ব আমার, আমি গান গাইতে পারতাছি না, আমার মনে খুব কষ্ট, কিন্তু আছি সাথে রান্না বান্না পোলা বান্নার দায়িত্বে আছি। মাঝে এই এই বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
ভিডিওর বাইরে রাইছে রে দাদা রে।
হরিবল হরিবল দল হরি, তুমি রক্ষা করো।
এন তো নিলে দে।
আচ্ছা লেট হয়ে গেছে, পোলাটা খালি মুসকি মুসকি আসে। হ্যাঁ, বিষয় হলো রান্না বান্না দেরি হয়ে গেছে, আইতে দেরি হয়ে যায় না, আমরা দিতেছি চাল। বিরিয়ানি প্রায় শেষ পর্যায়ে, প্রচন্ড বৃষ্টি, তার মধ্যে চোখ দিয়ে জল জল আসছে গরমের মধ্যে। আমাদের কি রান্না বান্না করার কাজ, তারপর করতেছি ভাই বাজার খাতিরে আর কি। বুঝতে পারলি ব্যাপারটা?
বাবুজি কত দূর?
ওই যাবো ওই যাবো হয়ে গেছে।
ধনি দাও, ধনি দাও, ধনি দাও।
কয়বার নাম এ বেটার নাম হইছে না পাকের মাছ।
এ ধরে ভাই, সে ধরে।
কাকা চাল দিতে বললাম দাদা। হ্যাঁ
আহ নিচে পাল্টি গেছে, খালি উল্টাই দিলে হইব।
ঠিক আছে, পারফেক্ট পারফেক্ট পারফেক্ট।
এলে এলে এই দেখো তো মালটা কেমন হয়েছে। এই ধরো ধরো, গরম না?
কি
ব্লগের মেয়ে ব্লগার ওই যে
আমার আর প্রভুর প্লেটটা বার পরে পরে হিন সিরিয়াল লাগাইছি। আচ্ছা লাগা।
এই প্লেট দিলেন নি।
এই যে এই যে দিতাছে পুলু পুলু,
এই যে সালাদ দেয়। এই যে বৈঠক বহাই দিছি মামা গো, মামারা খাইতাছে। এই যে আবার একজন যাইতাছে, খুব একটা খিদা খিদা, কেউ কথা বলতে পারতাছে না, এমন খিদা। ওই যে আমার ছোট বোলারা, খাও খাও খাও। এই যে এই যে আমার ভাতিজা খাচ্ছে। এই যে কেমন হয়েছে মামা?
খুব স্বাদ হয়েছে মামা।
অনেক স্বাদ হয়েছে মামা।
না না সত্য থাকো মামা, তুই সত্য
না মামা, আসলে অনেক স্বাদ হয়েছে।
একের হইছে, একের একের একের
একের।
একে রয়েছে। আচ্ছা ঠিক। এই যে দেখেন আমার এই যে পাইলটটা লই উঠাই দিত আমারে, এই যে আমার পাইলটটা আমার দিয়ে দিল সারাদিনের সিটিং পং। লেডিস আসেন, খাইলেই মজা লাগে বিরিয়ানি, ওয়েদারে ডিমান্ড, আসেন। না না
বোতল খাইছি।
তাহলে সাইড তাহলে মজা লাগবে।
তেলাফিরা তেলাফিরা।
তুমি চাঁদের জোছনা নাও।
এই দেখার কক্সবাজার গেছিলি?
আবার কি হইতেছে মেশিন শব্দ কিছু বোঝা যাইব না পরবর্তী। এই যে এই যে মামা কইরা গেলেই লস।
এই যে এই যে
এই যে আসি
ওই আরেকজনে দে।
এই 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 কাকার ধরে উঠা।
না না এখন।
জুতো জয় করে লাইছে। ওই ব্যাংক তোর কি খবর? তুই এই নিচে আমি আমি সব কি করে লেখা তাহলে উঠা। মোটামুটি একটা পজিশন আইছি, আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব। ওই যে বুলু মাধবের দেখা যাইতেছে না, তার জন্য বুলুকে শুইও দেওয়া যাচ্ছে না। আমরা শাওনকে দিয়ে বুলুকে সুইটা দেওয়াই নিব এই মাসের মধ্যে। আচ্ছা তারপরে।